আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজে কিন্তু যুব সাথী অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন। তার জন্য আপনাকে প্রথমে গুগল ক্রোমে আসতে হবে। আসার পর এখানে সার্চ দেবেন যুব সাথী অনলাইন অ্যাপ্লাই। এটা সার্চ দেওয়ার পর আপনাদের সামনে প্রথমে যে সার্চ র্যাঙ্কে যে ওয়েবসাইট আসবে সেই সাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসের ভিতরে আপনারা দেখতে পাবেন, আচ্ছা আমি আপনাদের সুবিধার্থে এই যে লিঙ্কটা এটা আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, অথবা ফার্স্ট কমেন্টে আমি পিন করে দেবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা যুব সাথী আর একটা আছে যে স্বনির্ভর বাংলা। তো আমরা এখান থেকে বাংলা যুব সাথী যে অপশনটা রয়েছে সেটাতে কিন্তু আমরা ক্লিক করবো, যেটা এইদিকে দেখতে পাচ্ছেন। তো আমি এটাতে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে আর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখবেন আপনার সামনে আরেকটা পেজ রিলোড নেবে। তো সেটা হচ্ছে যে যুব সাথী প্রপার যে যুবসাথীর যে মেন উইন্ডো সেটা কিন্তু ওপেন হবে। তবে অ্যাপ্লিকেশন করার আগে কিছু ইনস্ট্রাকশন ওরা দেখাবে কী কী ডকুমেন্ট লাগবে। আমি এ প্রসঙ্গে বলে রাখি, সমস্ত ডকুমেন্টগুলো আপনাদেরকে 300 কেবির মধ্যে করতে হবে। শুধুমাত্র ফটো এবং সিগনেচার হবে 50 কেবির মধ্যে। যদি এগুলো করতে না পারেন তাহলে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে কীভাবে এগুলোকে কনভার্ট করবেন সেটা আপনারা দেখে নেবেন। তার জন্য আপনাদেরকে প্রথমে ডক স্ক্যান অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তারপর আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলোকে লাইট রয়েছে ভালো সেরকম একটা জায়গাতে রাখতে হবে। রাখার পর ফটোগুলোকে ক্লিক করবেন এবং কম্প্রেস করে নেবেন 300 কেবির মধ্যে। তারপর একটা নির্দিষ্ট ফোল্ডার করে নিয়ে ফোনের যে কোনো একটা ফোল্ডারে আপনি কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো রাখতে পারেন। এখানে ডকুমেন্টেশন কী কী সেটা আমি বলে দিচ্ছি, এখনই আসবে, আপনারা দেখতে পাবেন উইন্ডোতে কী কী ডকুমেন্ট লাগবে। টোটাল 8টা ডকুমেন্ট আপনাদেরকে লাগবে। এখানে আসার আগে আমি আপনাদেরকে বলেই নিচ্ছি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, এগুলো অবশ্যই 300 কেবির মধ্যে। আপনার ভোটার কার্ড 300 কেবির মধ্যে, আধার কার্ড 300 কেবির মধ্যে এবং আপনার কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটাও 300 কেবির মধ্যে পিডিএফে কনভার্ট করবেন। মনে রাখবেন এগুলো সবই পিডিএফ হবে। আপনার সিগনেচার এবং ফটো যেটা আছে ওটা শুধুমাত্র জেপিইজি অথবা জেপিজি ফরম্যাটে করতে হবে 50 কেবির মধ্যে। তো যখন এই সমস্ত ডকুমেন্টগুলো আপনি রেডি করে ফেলবেন তখন কিন্তু আপনার তবেই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন শুরু করবেন। বলে রাখা ভালো, ডকুমেন্টগুলো আগে থেকে রেডি না করলে কিন্তু অ্যাপ্লিকেশন টাইম আউট হয়ে যেতে পারে। তাই অ্যাপ্লাই করতে করতে পিডিএফ করা পসিবল না, সেই জন্য অবশ্যই আগে থেকে পিডিএফ করে নেবেন, তারপর অনলাইন অ্যাপ্লাই শুরু করবেন। এই মুহূর্তে পেজটা রিলোড হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিন এখন মাধ্যমিক অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড 300 কেবির মধ্যে, মাধ্যমিকের যে মার্কশিট বা সার্টিফিকেট সেটাও হবে 300 কেবির মধ্যে। এখানে আপনি মার্কশিটও দিতে পারেন অথবা সার্টিফিকেট দিতে পারেন, যে কোনো একটা, অবশ্যই পিডিএফ করে দেবেন। তারপর আধার কার্ড দেবেন, অবশ্যই এটাও কিন্তু আপনাকে 300 কেবির মধ্যে করতে হবে। তারপর ভোটার কার্ড 300 কেবির মধ্যে, ব্যাংকের পাসবুকের প্রথম পেজ সেটাও 300 কেবির মধ্যে এবং ওবিসি সার্টিফিকেট যদি এসসি এসটি ওবিসি যেটাই হোক না কেন পিডিএফ করে দেবেন 300 কেবির মধ্যে যদি থাকে, না থাকলে জেনারেল ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করতে পারেন। তারপর এখানে রয়েছে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তো অবশ্যই এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ একটা লাগবে যেটা 50 কেবির মধ্যে এবং এখানে স্পষ্টত বলাই আছে যে একটা সিগনেচার লাগবে যেটা আপনার হচ্ছে যে 50 কেবির মধ্যে করতে হবে। আর এখানে একটু খেয়াল করুন, নিচের দিকে রয়েছে a valid mobile number is required, কারণ এখানে একটা সিক্রেট ওটিপি যাবে যেটাকে বলা হচ্ছে পিন। তো সেই পিনটাকে দিয়েই কিন্তু আপনাকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো আপনার যখন অ্যাপ্লিকেশন উইন্ডোতে আসবেন, এখানে পাশে আপনার বাঁদিকে দেখতে পাবেন অ্যাপ্লাই অনলাইন। আপনারা চাইলে ডাউনলোড সিস্টেম গাইড দেখতে পারেন এবং স্ট্যাটাস চেক করতে পারেন, রেজিস্ট্রেশন নাম্বার হয়ে যাবে। আপনি যখন অ্যাপ্লাই করবেন একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবেন, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। আর আপনি যদি অ্যাপ্লাই করার আগে গাইড নিতে চান তাহলে এখান থেকে ডাউনলোড সিস্টেম গাইডে ক্লিক করবেন। আমি আপাতত এখন অনলাইন অ্যাপ্লাই ক্লিক করব।
অনলাইন অ্যাপ্লাই অনলাইন অপশনটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নিউ উইন্ডো ওপেন হবে এবং সেই ইন্টারফেসে কী কী দেখাচ্ছে, বেসিক কিছু ইনফরমেশন ফিল আউট করতে হবে এবং ফিল আউট হয়ে গেলে ডকুমেন্টগুলোকে আপলোড করে দিলে আপনার কাজ শেষ। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ লাইভ করে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে একটি লাইক আশা রাখতেই পারি এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের সাথেই থাকবেন, আমাদের সাথে থাকবেন। Soyel Sir চ্যানেলে অনেক নিত্য নতুন আপডেট এবং অনেক টেকনিক্যাল রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়। অনেক ইনফো রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন name, enter your mobile number এবং এখানে যে ক্যাপচাটা দেখছেন, ক্যাপচাটা দিয়ে যে নিচে দেখতে পাচ্ছেন গেট ওটিপি বা সিক্রেট পিন, সেটাতে আপনাদেরকে টাচ করতে হবে। তো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোডটি ফিল করে এখান থেকে গেট ওটিপিতে ক্লিক করছি। প্রিয় দর্শক, আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে এবং এই পিনটা যাওয়ার সময় একটা পপ আপ উইন্ডো আসবে। আপনি সেই পিনটাকে ভেরিফাই করবেন। পিনটা দেওয়ার পর এখান থেকে জেনে ভেরিফাই পিনে ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু পুরো ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। তো যখন পুরো ইন্টারফেস ওপেন হবে, এখানে কিছু বেসিক ডিটেলস আপনাকে ফিল আউট করতে হবে। আমি বলে দিচ্ছি কীভাবে এগুলোকে ফিল আউট করবেন এবং ডকুমেন্ট আপলোড করার আগে অবশ্যই আমি বারবার বলছি, আপনারা কিন্তু 300 কেবির মধ্যে ডকুমেন্টগুলোকে রেডি করে নেবেন। আমি একবার আপনাদেরকে বলে নিচ্ছি কী কী করতে হচ্ছে। এখানে আধার নাম্বারটা পুট করবেন। আধার নাম্বার পুট করার পর বেনিফিশিয়ারি যে হচ্ছে মাধ্যমিকের যে নাম রয়েছে মাধ্যমিক অ্যাডমিট কার্ডে সেই অনুসারে নাম দেবেন। ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম দেবেন। তারপর মোবাইল নাম্বারটা দেবেন, যে মোবাইল নাম্বারটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে। একটা ইমেল আইডি দেবেন যদি থাকে, না থাকলে কোনো সমস্যা নেই, না দিলেও হবে। মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ, তারপর এখান থেকে ডেট অফ বার্থ অবশ্যই 21 থেকে 40-এর মধ্যে হতে হবে। কী হিসেবে কাউন্ট হবে সেটাও বলে রাখি। এখানে কিন্তু কাউন্ট হচ্ছে আপনার টোটালটা যেটা কাউন্ট হবে সেটা হচ্ছে যে এখানে টোটালটা কাউন্ট হচ্ছে আপনার, জাস্ট ওয়েট, ওকে, এখানে কাউন্ট হচ্ছে যে দেখুন 1/4/2026 অনুসারে, মানে 1 এপ্রিল কিন্তু 2026 অনুসারে কাউন্ট হবে ডেট অফ 21 বছরটা, তার আগে কিন্তু হবে না। মানে 1/1/2026 অনুসারে নয়, 1/4/2026, 1 এপ্রিল 2026 অনুসারে যদি আপনার 21 বছর হয়ে যায় তবে কিন্তু হবে। তারপর এখানে ফাদার্স নেম, মাদার্স নেম এবং স্পাউস নেম, মানে যদি স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের নাম যদি হয় এখানে বসাবেন। এখান থেকে জেনারেল ক্যাটাগরি না এসসি এসটি সেটা ওবিসি সেটা এখানে চুজ করবেন। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড নাকি আনম্যারিড সেটা এখানে চুজ করবেন। হাউস নাম্বার দেবেন, ভিলেজ বা সিটির নাম দেবেন, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট এবং এরিয়াটা আপনি ব্লক কিংবা মিউনিসিপ্যালিটি যেখান থেকে বিলং করেন কেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য এখান থেকে ব্লক হলে ব্লক, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি চুজ করার পর আপনার এখান থেকে ব্লক কিংবা মিউনিসিপ্যালিটিকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশন এবং জিপি ওয়ার্ড নাম্বার অটোমেটিক আপনাকে সিলেক্ট করতে হবে, ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। তারপর পিনকোড নাম্বার দেবেন, স্টেটটা অটোমেটিক থাকবে ওয়েস্ট বেঙ্গল। এখান থেকে দেখুন মাধ্যমিকে যেটা রয়েছে সেগুলো কী কী লাগছে, বোর্ড, কোন বোর্ড থেকে পাস করেছিলেন, অবশ্যই এক্ষেত্রে কিন্তু বোর্ডটা হবে WBBSE, West Bengal Board of Secondary Education, এবং যে রোল নাম্বারটা আপনি অ্যাডমিট কার্ডে ছিল সেটা দেবেন। রোল এবং নাম্বার দুটো গ্যাপে গ্যাপে রয়েছে দেখবেন। তো অ্যাডমিট কার্ডে এন দিয়ে যেটা আছে এন এর পর থেকে হচ্ছে সেটা নাম্বার এবং এখানে রোলটা, এখানে মাঝখানে এনটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইয়ার কোন বছর পাস আউট হয়েছে সেটা কিন্তু মার্কশিটে লেখা আছে, সেটা আপনারা দিয়ে দেবেন। তারপর এখানে রয়েছে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশান হাইয়েস্ট কত রয়েছে, আপনার গ্র্যাজুয়েশন হলে এখান থেকে গ্র্যাজুয়েশন লিখতে পারেন, অথবা এমএ হলে এমএ লিখতে পারেন বা মাস্টার্স লিখতে পারেন, এইচএস হলে এইচএস লিখতে পারেন। প্রেজেন্ট অকুপেশন অবশ্যই এখানে যদি আপনি কোনো কাজ না করেন, তো যেহেতু এটা একটা বেকারদের জন্য একটা স্টাইপেন্ড দেওয়া হচ্ছে, তো সেই জন্য অবশ্যই আপনি এটাকে আনএমপ্লয়েডই লিখে রাখবেন, তাহলে বেস্ট হবে। তারপর এখান থেকে ব্যাংকের নাম দেবেন এবং ব্রাঞ্চের নাম দিয়ে bank account number, IFSC code দিয়ে এখানে বলা হচ্ছে whether financial assistance receive from government, আপনি কোনো রকম ফাইন্যান্সিয়াল সাপোর্ট গভর্নমেন্ট থেকে পেয়েছেন কিনা, তো অবশ্যই এটাকে নো করে সেভ বেসিক ডিটেলসে ক্লিক করবেন। মনে রাখবেন আপনি কোনো গভর্নমেন্ট ভাতা পান না, যার জন্য আপনি এটাকে অ্যাপ্লাই করছেন, সেই জন্য এক্ষেত্রে নিচে নো রেখে সেভ বেসিক ডিটেলস অপশনটাতে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এখানে যে ডকুমেন্টগুলো আপলোড করবেন সেগুলোকে একটা একটা করবেন এবং চুজ ফাইলে ক্লিক করার পরে আপনাকে ফাইল ম্যানেজারে যে ফোল্ডারে একটু আগে বলেছিলাম ভিডিও শুরুতে, সেই ফোল্ডারের ভিতরে ঢোকার পর আপনাকে একটা একটা করে ফাইলগুলোকে চুজ করার পরে এখান থেকে সেভ ডকুমেন্টে ক্লিক করতে হবে। ডকুমেন্টটা সেভ অর্থাৎ আপলোড হয়ে গেলে আপনার সামনে এরকম একটা অপশন আসবে, ডকুমেন্ট আপলোডেড সাকসেসফুলি, ওকে বাটনে ক্লিক করবেন। সমস্ত ডকুমেন্টগুলো আপলোড হয়ে গেলে পাশে দেখবেন সবুজ কালিতে দেখাবে ভিউ আপলোডেড বাটন, আপনি চাইলে এখানে ক্লিক করে ডকুমেন্টগুলোকে দেখতে পারেন। তারপরে এখানে ডিক্লারেশনগুলোকে কী করবেন না, সমস্ত যে ডিক্লারেশন রয়েছে সেই চেক বক্সে টিক টেকে দেবেন। তারপর এখানে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করবেন। জেনে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করবেন, আপনার সামনে আরেকটা পপ আপ আসবে এবং সেখানে জিজ্ঞেস করবে যে are you sure want to final submit of this application, once application is finally submitted no further changes will be allowed. অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার আগে বারবার রিচেক করে নেবেন, তারপর ওকে বাটনে ক্লিক করবেন। আদারওয়াইজ আপনি ক্যান্সেলে ক্লিক করে আবার ব্যাকে আসতে পারেন। একবার ওকে বাটনে ক্লিক করলে আপনার সাবমিট করা অ্যাপ্লিকেশনটি কিন্তু আর এডিট করতে দেবে না, তাই এখানে ওকে বাটনে ক্লিক করার আগে একটু চেক করে নেবেন। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে, মানে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে সেটা একটা কনফার্মেশন পেজ আপনি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে your application has been submitted successfully এবং অ্যাপ্লিকেশন আইডি এখানে দেওয়া হয়েছে। তো এখানে নিচের দিকে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ফর্ম যে বাটনটি রয়েছে এখানে টাচ করবেন। এখানে টাচ করলে আপনার সামনে দেখবেন যে অ্যাপ্লিকেশনটা আপনি করেছিলেন তার কিন্তু পিডিএফটা আপনার সামনে ওপেন অবস্থায় চলে আসবে। তো এইভাবে আমরা খুব সহজেই কিন্তু যে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু খুব সহজেই করতে পারি এবং অ্যাপ্লিকেশন হয়ে গেলে পরে কিন্তু ঠিক আপনার সামনে এরকম একটা উইন্ডো আসবে এবং ঠিক এই অ্যাপ্লিকেশনটা আপনি কিন্তু প্রিন্ট করে রেখে দিতে পারেন এবং এটাকে আপনি চেক করতে পারবেন। যেমনটা সেই প্রথম ওয়েবসাইটে আপনি যখন আসছিলেন সেখানে গিয়ে কিন্তু দেখবেন চেক স্ট্যাটাস ছিল, সেখানে গিয়ে আপনি অ্যাপ্লিকেশনটিকে চেক করে দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thanks for watching the video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ all the best, have a nice day.